হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজ আমরা সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের কষে দেখি সিক্স পয়েন্ট টু এর টু এর অঙ্কগুলো করব। চুরানব্বই নম্বর পৃষ্ঠা। প্রথম অঙ্কটা আছে টু এর এ, আমার বয়স এক্স বছর, তাহলে আমার বয়স কত? এক্স বছর। আর পল্লবী আমার থেকে দু বছরের বড়, তাহলে পল্লবীর বয়স কত? আমার বয়স যদি এক্স বছর হয় তখন পল্লবীর বয়স এক্স প্লাস টু বছর। এখন আমাদের দুজনের মোট বয়স কত হিসাব করি, তাহলে দুজনের মোট বয়স কত হবে? আমার বয়স আছে এক্স বছর আর পল্লবী আমার থেকে দু বছরের বড়, তাহলে পল্লবীর বয়স এক্স প্লাস টু বছর। তাহলে দুজনের মোট বয়স দুজনের মোট বয়স X plus X plus two. তাহলে এখানে দেখো, এখানে একটা এক্স আর একটা এক্স, এক্স আর এক্স হচ্ছে টু এক্স প্লাস টু বছর। এই এত বছর হচ্ছে আমাদের দুজনের মোট বয়স। এবার দ্বিতীয় অঙ্কটা দেখব। বিয়ের অঙ্কটা বলছে, আজ আমি এক্সটি ফুলের মালা গেঁথেছি, মীর আমার গাঁথা মালার সংখ্যার দ্বিগুণের থেকে ছটি বেশি মালা গেঁথেছে। আমিও মীর দুজনে মোট কতগুলো ফুলের মালা গেঁথেছি হিসাব করি। তাহলে আমি এক্সটি ফুলের মালা গেঁথেছি, আমার গাঁথা এক্সটি ফুলের মালা, এখানে আমি কতগুলো ফুলের মালা গাঁথলাম? এক্সটি ফুলের। আর মীর আমার গাঁথা মালার সংখ্যা দ্বিগুণের থেকে ছটি বেশি, তাহলে মীর কতগুলো ফুল দিয়ে মালা গেঁথেছে? আমার গাঁথা মালার সংখ্যা দ্বিগুণ, দ্বিগুণ কত হচ্ছে? দ্বিগুণ হচ্ছে মানে টু এক্স, তার থেকে ছটি বেশি প্লাস সিক্স। তাহলে মীর গেঁথেছে হচ্ছে আমার গাঁথা মালার সংখ্যার দ্বিগুণের থেকে ছয় বেশি, দ্বিগুণ হচ্ছে প্রথমে এক্সের দ্বিগুণ করলাম টু এক্স হলো, তার সঙ্গে ছয় যোগ, তাহলে মীর যতগুলো ফুলের মালা গেঁথেছে সেটা হচ্ছে টু এক্স প্লাস সিক্স। এবার বলছে আমিও মীর দুজনে মোট কতগুলো ফুলের মালা গেঁথেছি, তাহলে দুজনে মোট কতগুলো ফুলের মালা গেঁথেছে? দুজনে মোট X plus two X plus six এতটি ফুলের মালা গেঁথেছে। তাহলে এবার এটা যোগ করে দেবো, তাহলে এক্সের সঙ্গে টু এক্স যোগ হয়ে যাবে প্লাস সিক্স, এক্স আর টু এক্স যোগ করে কত হচ্ছে three X, three X plus six, তাহলে দুজনে মোট থ্রি এক্স প্লাস সিক্সটি ফুলের এতগুলো ফুলের মালা গেঁথেছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সি এর অঙ্কটা দেখব। সি এর অঙ্কটা বলছে রাতুল আজকে এক্স টাকার পেয়ারা, এক্স প্লাস পনেরো টাকার আপেল এবং টু এক্স প্লাস থ্রি টাকার শশা কিনলো। রাতুল আজকে মোট কত টাকার ফল কিনলো? তাহলে পেয়ারা কিনেছে কত টাকা? পেয়ারা কিনেছে হচ্ছে এক্স টাকা। আচ্ছা, এক্স টাকার পেয়ারা, এরপর কিনেছে আপেল, আপেল কিনেছে হচ্ছে এক্স প্লাস ফিফটিন টাকার, আর এত টাকার আপেল, আর শশা কিনেছে, শশা কিনেছে হচ্ছে টু এক্স প্লাস থ্রি টাকার। তাহলে মোট কত টাকার সে ফল কিনেছে প্রথম যোগ করে দেবো। তাহলে তিনটে কিনেছে, কি পেয়ারা কিনেছে, আপেল কিনেছে আর শশা কিনেছে। পেয়ারা কিনেছে হচ্ছে এক্স টাকার, আপেল কিনেছে এক্স প্লাস ফিফটিন টাকার, আর শশা কিনেছে টু এক্স প্লাস থ্রি টাকার। তাহলে রাতুল আজকে মোট কত টাকার ফল কিনলো, মোট কত টাকার ফল কিনলো? তাহলে X plus X plus fifteen plus two X plus three, এই এত টাকার সে ফল কিনলো। এবার এটা যোগ করে দেবো, এক্স প্লাস এখানটায় ব্র্যাকেটগুলো তুলে দেবো, X plus fifteen two X plus three. তাহলে দেখো কতগুলো এক্স আছে, এই একটা এক্স, এই একটা এক্স আর এই একটা টু এক্স। তাহলে কত হলো, এক্স আর এক্স হচ্ছে টু এক্স, টু এক্স আর টু এক্স ফোর এক্স। আর নাম্বার কি আছে, এখানে আছে পনেরো আর এখানে আছে হচ্ছে থ্রি, পনেরো আর থ্রি হচ্ছে আঠেরো। তাহলে রাতুল আজকে মোট ফোর এক্স প্লাস আঠেরো, ফোর এক্স প্লাস আঠেরো টাকার ফল কিনেছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এটা ডি এর অঙ্কটা বলছে গত বছর ফিরোজা এক্স দিন স্কুলে উপস্থিত ছিল, ফিরোজার বন্ধু Mohini three X plus three দিন স্কুলে উপস্থিত ছিল। গত বছর স্কুলে মোহিনীর উপস্থিতি ফিরোজার চেয়ে কত বেশি ছিল হিসাব করি। ফিরোজা ছিল হচ্ছে এক্স দিন আর ফিরোজার বন্ধু মোহিনী ছিল থ্রি এক্স প্লাস থ্রি দিন। গত বছর স্কুলে মোহিনীর উপস্থিতি ফিরোজার থেকে কত বেশি ছিল? তাহলে ফিরোজা ফিরোজার উপস্থিতি ফিরোজার উপস্থিতি কতদিন? এক্স দিন। আর ফিরোজার বন্ধু মোহিনী, মোহিনীর উপস্থিতি কতদিন? থ্রি এক্স প্লাস থ্রি দিন, থ্রি এক্স প্লাস থ্রি দিন। তাহলে কে বেশি ছিল? মোহিনী বেশি দিন স্কুলে গিয়েছিল। এবার এখানে প্রশ্নটা বলেছে যে গত বছর স্কুলে মোহিনীর উপস্থিতি ফিরোজার চেয়ে কত বেশি ছিল, কত বেশি ছিল? তাহলে কি করতে বের কি করে বের করতে হবে? মোহিনীর কতদিন ছিল সেটা থেকে ফিরোজার উপস্থিতিটা মাইনাস করে দিতে হবে, অর্থাৎ থ্রি এক্স প্লাস থ্রি এর থেকে এক্সটা মাইনাস করে দেবো, এতদিন বেশি মোহিনী উপস্থিতি ছিল ফিরোজার থেকে। তাহলে কত হবে? Three X plus three minus হচ্ছে এক্স, এখানটায় থ্রি এক্সটা প্লাস আছে আর এক্সটা মাইনাস আছে, তাহলে থ্রি এক্স থেকে এক্স মাইনাস হয়ে গেলে থাকবে কত? Two X, two X plus three দিন, টু এক্স প্লাস থ্রি দিন। তাহলে গত বছর স্কুলে মোহিনীর উপস্থিতি ফিরোজার চেয়ে টু এক্স প্লাস থ্রি দিন বেশি ছিল। মোহিনীর উপস্থিতি অ্যান্সার হচ্ছে কি তাহলে মোহিনীর উপস্থিতি ফিরোজার থেকে টু এক্স প্লাস থ্রি দিন বেশি ছিল। এর অঙ্কটা বলছে দীপুদা আজ টু এক্স প্লাস নাইনটিনটি কাগজ বিক্রি করেছে, কিন্তু গতকাল সে ফাইভ এক্স মাইনাস এইটটি কাগজ বিক্রি করেছিল। তাহলে দীপুদা আজকের তুলনায় গতকাল কত বেশি কাগজ বিক্রি করেছিল? তাহলে গতকাল করেছিল, গতকাল কাগজ বিক্রির পরিমাণ ছিল ফাইভ এক্স মাইনাস এইট, আর আজ আজ করেছে কত? টু এক্স প্লাস নাইনটিন, আজকে এতগুলো কাগজ বিক্রি করেছে। বলছে গতকাল সে আজকের তুলনায় গতকাল কত বেশি কাগজ বিক্রি বেশি করেছিল। তাহলে কি করবে, গতকালের থেকে এটাকে মাইনাস করে দিতে হবে, অর্থাৎ ফাইভ এক্স মাইনাস এইট এর থেকে টু এক্স প্লাস নাইনটিনটা বিয়োগ করে দেবো। তাহলে কী হবে, five x minus eight minus এখানটায় টু এক্সের আগে কিছু নেই মানে টু এক্স মাইনাস হয়ে যাবে, আর প্লাস নাইনটিন যেটা ছিল সেটা মাইনাস নাইনটিন হয়ে যাবে। যেহেতু ব্র্যাকেটটা তুলে দিলাম সেই কারণে এখানে ভিতরের সাইনগুলো চেঞ্জ হয়ে গেল। এবার ফাইভ এক্স থেকে টু এক্স, ফাইভ এক্স আর একটা two x, five x plus আছে টু এক্সটা মাইনাস আছে, তাহলে ফাইভ এক্স থেকে টু এক্স মাইনাস হয়ে গেল, এখানটা হবে থ্রি এক্স। আর মাইনাস নাইনটিন আছে মাইনাস এইট আছে, দুটোই মাইনাস আছে, মাইনাস মাইনাসে কী হবে প্লাস হয়ে যাবে। তাহলে নাইনটিন মানে উনিশ আর আট প্লাস করে দেবো, প্লাস করে উনিশ আর আট হচ্ছে সাতাশ, তাহলে থ্রি এক্স মাইনাস সাতাশ। এইটা হচ্ছে গতকাল এতগুলো কাগজ সে বেশি বিক্রি করেছিল, অর্থাৎ দীপুদা আজকের তুলনায় গতকাল থ্রি এক্স মাইনাস সাতাশটি কাগজ বেশি বিক্রি করেছিল। নাম্বার এফ বলছে পরেশবাবু প্রতি মাসে এইট এক্স টাকা আয় করেন। আচ্ছা, আয় করে কত? এইট এক্স টাকা প্রতি মাসে এইট এক্স টাকা আয় করেন, কিন্তু প্রতি মাসে তিনি থ্রি এক্স মাইনাস ফাইভ টাকা ব্যয় করেন। তাহলে ব্যয় করে কত? থ্রি এক্স মাইনাস ফিফটিন, এত টাকা সে ব্যয় করে। কিন্তু তিনি প্রতি মাসে কত টাকা সঞ্চয় করে? তাহলে সঞ্চয় কত টাকা করে? সঞ্চয় করবে কত? আয় থেকে যেটা হচ্ছে ব্যয় হচ্ছে সেই ব্যয়টা যদি আমরা মাইনাস করে দিই তাহলে বাকি যে থাকবে সেটাই হচ্ছে সঞ্চয়। তাহলে পরেশবাবু প্রতি মাসে আয় করে এইট এক্স টাকা, ব্যয় করে থ্রি এক্স মাইনাস ফিফটিন টাকা, তাহলে সঞ্চয় কত? পরেশবাবু সঞ্চয় করে সঞ্চয় করে আয় থেকে ব্যয়টা মাইনাস, তাহলে eight x minus three x minus fifteen এত টাকা হচ্ছে সঞ্চয় করেন। বিয়োগটা করে দেবো, এইট এক্স মাইনাস এই ব্র্যাকেটটা তুলে দেবো, তাহলে থ্রি এক্সটা কী হবে? থ্রি এক্সটা মাইনাস হয়ে যাবে, কিন্তু এখানটায় ব্র্যাকেটের মধ্যে আছে মাইনাস ফিফটিন, মাইনাস ব্র্যাকেট যখন তুলে দেবো মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে যাবে, প্লাস ফিফটিন হয়ে যাবে।
এইট এক্স থেকে থ্রি এক্স যদি মাইনাস করে দেওয়া হয়, একটা প্লাস একটা মাইনাস, তাহলে মাইনাস করতে হবে, তাহলে ফাইভ এক্স প্লাস ফিফটিন, অর্থাৎ পরেশবাবু প্রতি মাসে সঞ্চয় করে ফাইভ এক্স প্লাস ফিফটিন টাকা। সিক্স পয়েন্ট টু এর টু দাগের এ থেকে এফ পর্যন্ত অঙ্কগুলো সব কমপ্লিট হয়ে গেল। তোমাদের অঙ্কগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটি প্রেস করে দেবে যাতে পরবর্তী সমস্ত ভিডিওগুলো তোমরা নোটিফিকেশান পেয়ে যেতে পারো। Thank you.